দর্শক, বাঘের বাড়ি খ্যাত শেখেরটেক পর্যটন কেন্দ্র থেকে আপনাদেরকে আমি শরীফুল ইসলাম জানাচ্ছি স্বাগত। গত তিনশো পঞ্চাশ বছর আগে বারো ভূঁইয়ার রাজা প্রতাপাদিত্য এই অঞ্চলে দুর্গ নির্মাণ করেন এবং দুর্গটিকে কেন্দ্র করে গড়ে ওঠে একটি মন্দির, যেটি কিনা তিনশো পঞ্চাশ বছর ধরে এই গহীন সুন্দরবনের মধ্যেই কিন্তু লুকায়িত ছিল। দুই হাজার চব্বিশ সালে সেই মন্দিরটিকে সংস্কার করে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর। চলুন আপনাদেরকে জানাবো সেই মন্দিরটির বিস্তারিত ইতিহাস, ঐতিহ্য শেখেরটেক এলাকা থেকে।
গহীন সুন্দরবনে বাঘ বসবাসের স্থান হিসেবে পরিচিত শেখেরটেক। সেখানে ঘন গাছের সারির ভেতর ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ইট পাথরের প্রাচীন এক মন্দির। সেটি তিনশো পঞ্চাশ বছরের পুরনো বলে মনে করছেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তারা। মন্দিরের আশপাশে দেখা যায় বাঘের আনাগোনা, পাওয়া যায় বাঘের টাটকা পায়ের ছাপও। এ কারণেই জেলেরা এ স্থানের নাম দিয়েছেন বাঘের বাড়ি। দুই হাজার চব্বিশ সালের দোসরা মার্চ মন্দিরটি ভঙ্গুর অবস্থায় দেখা গিয়েছিল। তখন মন্দিরের উপরে ছিল আগাছায় ভরা, গাছের শিকড় প্রবেশ করায় ফাটল ধরেছিল দেয়ালে। মন্দিরের দেয়াল থেকে খসে পড়া ইটের অংশ ছড়িয়ে ছিটে ছিল চারপাশে। মনে হয়েছিল যে কোনো সময়ে ঐতিহাসিক এই স্থাপনাটি ভেঙে যেতে পারে। সুন্দরবনের প্রাকৃতিক ইতিহাস বলছে, পনেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে সুন্দরবন এলাকার নিয়ন্ত্রণ নেন বারো ভূঁইয়ার অন্যতম রাজা প্রতাপাদিত্য। সুন্দরবনের শিবসা নদীর পাড়ে একটি দুর্গ প্রতিষ্ঠা করেন তিনি। শিবসা নদী সংলগ্ন এই মন্দির এলাকা ওই দুর্গেরই অধীনে ছিল। প্রত্নতত্ত্ব অধিদপ্তর বলছে, প্রায় সাড়ে তিনশো বছর আগে মন্দিরটি তৈরি করা হয়েছিল। এটি তৈরিতে স্থানীয় শামুকের তৈরি চুন ও শিবসা নদীর বালু ব্যবহার করা হয়েছিল। এক গম্বুজ বিশিষ্ট ছাদ নিয়ে নির্মিত এই মন্দিরে মোট চার ধরনের ইটের ব্যবহার করা হয়েছে। মন্দিরের বাইরের অংশ ছয়শো পঞ্চান্ন সেন্টিমিটার বর্গাকার আর ভেতরের অংশ তিনশো পঁচিশ সেন্টিমিটার বর্গাকার। দেয়ালের পুরুত্ব ছিল একশো পঁয়ষট্টি সেন্টিমিটার। ভেতরের উত্তর দিকে একটি ছোট্ট কুঠুরি ছিল। দক্ষিণ ও পশ্চিম পাশের দুটি প্রবেশপথের প্রস্থ ছিল সাতানব্বই সেন্টিমিটার। মন্দিরটির স্থায়িত্ব টিকিয়ে রাখতে প্রথমবারের মতো সংস্কার করা হয়েছে। মন্দিরের চারদিকের দেয়ালের বাইরে পুরনো নকশার আদলে নতুন ইটের গাঁথুনি তৈরি করা হয়েছে ইতিমধ্যেই। মন্দিরের ভেতরে ও কংক্রিটেও ঢালাই দিয়ে মজবুত করা হয়েছে। বন বিভাগের অর্থায়নে সংস্কার কাজে কারিগরি সহায়তা দিয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
সময়ের ব্যবধানে ক্ষয়ে যাওয়া বাঘের বাড়ি খ্যাত মন্দিরটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংস্কারের ছোঁয়ায় যেন প্রাণ ফিরে পেয়েছে। এটি যখন নির্মাণ করা হয়েছিল তখন ঠিক যেরকম নকশা ছিল, সংস্কারের পরও সেই একই রকম নকশা রাখা হয়েছে। মন্দিরটির অবকাঠামোগত কোনো পরিবর্তন না করেই শুধু দীর্ঘস্থায়ী সংরক্ষণের জন্য এটিকে মজবুত করা হয়েছে। মন্দিরটির সংস্কার কাজে নেতৃত্ব দিয়েছেন রাজমিস্ত্রি সোহানুর রহমান। শেখেরটেক খাল থেকে মন্দিরের চারপাশ দিয়ে পাকা পথ তৈরি করা হয়েছে। পর্যটকদের সুন্দরবন দেখার জন্য নির্মাণ করা হয়েছে সুউচ্চ ওয়াচ টাওয়ার, আর চারপাশে গাছ গাছালির ভেতরে দিয়ে এক থেকে দেড় কিলোমিটারের দীর্ঘ পাকা পথ ধরে বনের মধ্যে অনায়াসে হেঁটে হেঁটে দেখা যায় সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য। বাঘের বাড়ি খ্যাত প্রাচীন মন্দিরের অবস্থান সুন্দরবনের পশ্চিম বন বিভাগের খুলনা রেঞ্জের আওতাধীন ষোলো নম্বর কম্পার্টমেন্টে। শিবসা নদীর পূর্ব পাশ দিয়ে বয়ে যাওয়া শেখের খাল ধরে প্রায় এক কিলোমিটার দক্ষিণে সুন্দরবনের শেখেরটেক এলাকায় অবস্থিত এই মন্দিরটি। বহু বছর ধরে মন্দিরটি লোকচক্ষুর আড়ালে থাকলেও এবার তা পর্যটকদের জন্য উন্মুক্ত করেছে বন বিভাগ।
দর্শক, শেখেরটেক এলাকা থেকে আমি শরীফুল ইসলাম বিদায় নিচ্ছি। নতুন কোনো ইতিহাস ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।